আমরা অপরিচ্ছন্নতাকে নিজেদের জীবনের সঙ্গী করে নিয়েছি। আমাদের পরিবেশ পরিস্থিতি সব আমরা নোংরা করে রেখেছি। এমনকি আমাদের মুখের ভাষা নোংরা, এমনকি আমাদের আচরণ নোংরা, এমনকি আমাদের চরিত্র নোংরা। অতএব জজ বার্নার্ড শ কোরআন হাদিসে পড়লেন মুসলমানদের জন্য আল্লাহ পাক নবীজি নির্দেশনা দিয়েছেন পরিচ্ছন্নতার, পবিত্রতার। অথচ মুসলমান জাতি তারা পরিচ্ছন্নতা, পবিত্রতা তাদের পরিবেশগত দিক থেকে, তাদের ভাষাগত দিক থেকে, তাদের আচরণগত দিক থেকে এরা এর ধারে কাছেও যায় না। এইভাবে যখন তিনি প্রত্যেকটা ক্ষেত্রে মেলাতে লাগলেন, তিনি থিওরিটিক্যাল বেসে করলেন যে Islam is the best religion, R practically এসে দেখলেন যে মুসলমানরা হচ্ছে সবচেয়ে খারাপ। অর্থাৎ আমাদের অবস্থাটা কেমন? আল্লাহ পাক আমাদেরকে সবচেয়ে সম্মানিত করে সবচেয়ে মূল্যবান জিনিস দিলেন কোরআন এবং হাদিস, অথচ আমরা সেই মূল্যবান জিনিসটা পেয়ে সেটার কদর করতে পারলাম না, সেটার মূল্যায়ন করতে পারলাম না, সেটাকে নিজেদের জিন্দেগিতে ফিট করতে পারলাম না। এটাই আমাদের জন্য বড় আফসোস, বড় দুঃখজনক বিষয়। সেই জন্যই জজ বার্নার্ড শ আক্ষেপ করে বলেছেন যে আমি কোরআন হাদিস পড়ে দেখলাম এর চেয়ে ভালো গাইডলাইন, এর চেয়ে ভালো জিনিস, এর চেয়ে ভালো জীবন ব্যবস্থা পৃথিবীতে আর কিছু হতে পারে না। অথচ এটা মানার ক্ষেত্রে মুসলমানরা কেন এত অনীহা প্রকাশ করছে? তাহলে এরা তো বোকা, এরা তো নিকৃষ্ট। যে মূল্যবান জিনিসকে তার মূল্য দিতে পারে না, যে মূল্যবান জিনিসের কদর করতে পারে না, তার চেয়ে আহাম্মক, তার চেয়ে নিকৃষ্ট এই পৃথিবীতে আর কে হতে পারে? তাই তিনি কথা বললেন। সম্মানিত বন্ধু আমার, আমাদেরকে ভাবতে হবে যে আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে, আল্লাহ পাক আমাদেরকে কি জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন, আর আমরা করছিটাই বা কি, আমরা করছিটাই বা কি? আজকে দেখুন, মার খাচ্ছে মুসলিম, মরছে মুসলিম, মারছে মুসলিম। তার কারণটা কি? তার কারণটা অনেকগুলোই, তার মধ্যে অন্যতম কারণ হলো মুসলমান জাতি তারা আজকে চরম অশিক্ষার শিকার। আমরা শিক্ষিত হতে পারিনি। আমরা শিক্ষিত হতে না পারার কারণে আমাদের ভেতরেও রোগ, বাইরেও রোগ। ভেতরে রোগ কোনগুলো? যেগুলো ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন এবং হাদিসের ভিত্তিতে তুলে ধরবেন, আমি সেই দিকে আলোকপাত করছি না। বাইরের রোগ কোনগুলো? বাইরের রোগ এটাই যে আমরা অশিক্ষিত হওয়ার কারণে আমাদেরকে আমাদের শত্রুরা আষ্টে পৃষ্ঠে একদম জেঁকে ধরেছেন। আমাদের শত্রু কারা? আমাদের শত্রু অন্য কেউ নয়, যারা প্রকৃতপক্ষে বিশ্ব মানবতার শত্রু, তারাই কিন্তু আমাদের শত্রু। আমাদের শত্রু বলতে যারা মিথ্যাকে আশ্রয় করে ইসলামের নামে কলঙ্ক ছড়ানোর, মুসলিমদের নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা চালাচ্ছে, তারাই হলো আমাদের শত্রু। তারা শুধু মুসলিম জাতির শত্রু নয়, তারা বিশ্ব মানবতার শত্রু। যারা সত্যবাদ দিয়ে মিথ্যাকে পূজা করে, যারা সত্যবাদ দিয়ে মিথ্যাকে ছড়ায়, যারা কারো বিরুদ্ধে অপবাদ ছড়ায়, কাউকে কালিমালিপ্ত করার চেষ্টা করে, তারাই প্রকৃতপক্ষে আমার আপনার সকলের শত্রু। তারা আসলে করছেটা কি? তারা করছে তাদের দুরভিসন্ধিকে চরিতার্থ করার জন্য তারা প্ল্যান পরিকল্পনা চিন্তা ফিকির করেই যাচ্ছে। সেই প্ল্যান পরিকল্পনা চিন্তা ফিকিরে আমরা শিকার হয়ে যাচ্ছি। কিছুদিন আগেই দেখবেন যেখানে বহু নবীর আগমন হয়েছিল, সেই প্যালেস্টাইন, সেই জায়গাতে নির্বিচারে মুসলিমদেরকে মারা হলো এবং সারা বিশ্বের তাবড় তাবড় মুসলিম নেতা, মুসলিম দেশনায়ক, মুসলিম রাজা তারা চুপচাপ। বিশ্বে প্রায় পঞ্চান্নটা দেশ আছে যেখানে মুসলিম কমিউনিটির বাস, অথচ একটা সামান্য কয়েক লক্ষ বর্গ কিলোমিটারের দেশ ইসরায়েল একদম পুরো পাখির মতো, যেমন শিকারী পাখি শিকার করে, সেই পাখি মারার মতো মুসলমানদেরকে একদম পুরো বুলেট দিয়ে, বম দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে শেষ করে দিল। কেউ কোনো কথা বলতে পারল না। আমাদের এখান থেকে প্রতিবাদ হয়েছে, অনেক কিছুই হয়েছে, অথচ তারা ভ্রুক্ষেপ করেনি। এমনকি শান্তি চুক্তি পর্যন্ত হলো, যুদ্ধবিরতি চুক্তি হলো। আমরা খবর পাচ্ছি যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পরেও তারা কিন্তু বিভিন্ন সময়েতে বিভিন্নভাবে অতর্কিত হামলা চালিয়ে এখনো পর্যন্ত ফিলিস্তিনিদেরকে মারছে। ওখানের হত্যাযজ্ঞ যেই শেষ হলো, শুরু হয়ে গেল লেবাননে হামলা। সেখানে দেখুন রাস্তাতে সারি সারি লাশ পড়ে আছে, সেখানেও চলছে। অর্থাৎ একটা শেষ হচ্ছে তো অন্যটা শুরু হচ্ছে। কারা ঘটাচ্ছে? এই একটু আগে বললাম, যারা বিশ্ব মানবতাকে ধ্বংস করতে চায়, যারা সত্যকে বাদ দিয়ে যারা মিথ্যার পূজারী, যারা সারা পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টি করে ছলে বলে কৌশলে তাদের ব্যবসা চালাতে চায়, সেই শক্তি তারা এবার তাদের শক্তিকে প্রয়োগ করার জন্য অনেক কৌশল অবলম্বন করেছে। তাহলে তারা এই শক্তি পেল কোথা থেকে? এই জায়গাতে আমাকে আপনাকে ভাবতে হবে। তারা এই শক্তি এখন পায়নি, কিছুদিন আগে পেয়েছে। কখন থেকে পেল? যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল সেই সময় থেকে। আপনারা ইতিহাস পড়লে বুঝতে পারবেন যে মুসলমান এক সময় সারা পৃথিবীতে রাজত্ব করেছে বা পৃথিবীর অধিকাংশ জায়গাতে রাজত্ব করেছে। ওসমানীয় সাম্রাজ্যের পতন হয়ে যাওয়ার পরে মুসলমানদের দুর্গতি শুরু হয়েছে। তাহলে মুসলমানরা যখন শান শওকতের সঙ্গে দেশ বা বিদেশ, সারা বিশ্ব বা বিশ্বের একটা বিশাল অংশ শাসন করেছে, তারা কিভাবে শাসন করতে পারল, কিসের জাদুতে? আর বর্তমানে তারা লাঞ্ছিত অপমানিত কেন হচ্ছে? এই জায়গাতে আমাকে আপনাকে ভাবতে হবে।
যে মুসলমান সেই সময় শান শওকতের সঙ্গে রাজত্ব করেছে তার একটাই কারণ, আর বর্তমানে তারা লাঞ্ছিত হচ্ছে তার একটাই কারণ। সেটা কি না, মুসলমান যখন হাকিকতে মুসলমান ছিল, মুসলমান যখন তার বৈশিষ্ট্যগত দিকে মুসলিম ছিল, তখন আল্লাহ পাক তাদের হাতে রাজত্বকে দিয়েছেন তার ওয়াদা মোতাবেক। কারণ আল্লাহ পাক ঘোষণাই করেছেন, যার সারমর্ম এরকম যে মুসলমান আল্লাহ পাকের খলিফা, তাদের হাতে রাজত্ব থাকবে, কিন্তু মুসলমানকে তার মুসলমানিত্ব বজায় রেখে এই পৃথিবীতে জীবনযাপন করতে হবে। আজকে আমরা কোন জায়গায় পৌঁছে গেছি? আজকে আমরা মুসলমান আছি, আমরা মুসলমানের প্যাকেটটাকে আঁকড়ে রেখেছি। আমাদের চেহারা হয়েছে মুসলমানের মতো, আমাদের পোশাক হয়েছে মুসলমানের মতো, আমাদের ঝাঁ চকচকে মসজিদ হয়েছে, ঝাঁ চকচকে ঈদগাহ হয়েছে, ঝাঁ চকচকে কবরস্থান হয়েছে। আমরা হজ করতে যেতে পারি, ওমরা করতে যেতে পারি, আরো বিভিন্ন রকম আনুষ্ঠানিকভাবে যেগুলো পালন করার ইসলামের মধ্যে, সেই জায়গাতে আমরা কিন্তু অনেক এগিয়ে এসেছি। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের যে জায়গাতে ঘাটতিটা রয়ে গেছে সেটা হচ্ছে ইমানের দুর্বলতা, আমাদের আখলাকের ঘাটতি, এই জায়গাতে আমরা পিছিয়ে আছি। আমাদের শিক্ষার ঘাটতি, এই জায়গাতে আমরা পিছিয়ে আছি। যে কথা বলছিলাম যে কিছুদিন আগে যখন প্যালেস্টাইনে ওরকম ধরনের হত্যাযজ্ঞ চলছে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংগঠন তারা প্রতিবাদ করেছে, মিছিল করেছে, বিভিন্ন রকম ফতোয়া দিয়েছে। অবশ্যই এই প্রতিবাদ, এই মিছিল, এই ফতোয়া, এগুলোকে অবশ্যই আমরা সমর্থন করি, সেখানে আমরাও শরিক হয়েছি। সেই জায়গাতে দেখবেন একটা কথা বলা হয়েছিল, ইসরায়েলি পণ্যগুলোকে বর্জন করতে হবে। ভালো করে শুনবেন, ইসরায়েলি পণ্যগুলোকে বর্জন করতে হবে, কারণ ইসরায়েল সারা পৃথিবীতে তাদের পণ্যের ব্যবসা করে সেই ব্যবসায় যে মুনাফা হয়, লাভ হয়, সেই লভ্যাংশ দিয়েই তারা অস্ত্র তৈরি করে এবং সেই অস্ত্রই মুসলমানদের বুকে মারে। অতএব তাদের ব্যবসাকে লাটে ওঠানোর জন্য, তাদের ব্যবসাকে ক্ষতিগ্রস্ত করার জন্য আমাদেরকে কি করতে হবে না, তাদের প্রোডাক্টগুলোকে, তাদের পণ্যগুলোকে বর্জন করতে হবে। অবশ্যই ভালো জিনিস, আমরা বর্জন করতে শুরু করেছিলাম, এখনো হয়তো আমরা সেই জায়গাতেই আছি। কিন্তু একটা জায়গা আমাকে আপনাকে ভাবতে হবে, তাদের পণ্যগুলো আমরা বর্জন করে দিলাম ঠিকই, তাদের পণ্যের পরিবর্তে আমরা যদি বিকল্প পণ্য তৈরি করতে না পারি, তারা এই জায়গাতে পৌঁছালো কি করে? আজকে ইসরায়েলি পণ্য ছাড়া আপনি পথ চলতে পারবেন না। প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে ইসরায়েলি পণ্য ব্যবহার করতে হচ্ছে। প্রতিটা পদক্ষেপে আপনি সকালের শুরু থেকে নিয়ে একেবারে ঘুমাতে যাওয়া পর্যন্ত যে যে প্রোডাক্টগুলো ব্যবহার করেন, এমনকি অপারেশন থিয়েটারে ঢুকলে সেখানে যে নিত্য প্রয়োজনীয় জিনিস, জীবনদায়ী ঔষধ, সবগুলোই তো তাদের।
তাহলে তারা তো এত ব্যাপক হারে এসব আবিষ্কার করেছে, বিশ্বব্যাপী তাদের পণ্যে তারা একদম পুরো বাজার ছেয়ে ফেলেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে তাদের পণ্য যদি আমরা ছাড়তে শুরু করি, তাহলে আমাদের এই মুহূর্তে জীবন চালানোটা অনেকটা কঠিন হয়ে যাবে। তাহলে আমরা তাদের জায়গাতে এই পণ্য তৈরি করতে পারলাম না কেন? অথচ আব্বাসী পিরিয়ড বলুন, উমাইয়া পিরিয়ড বলুন, বা অটোমান সাম্রাজ্যের সময়টা দেখুন, সেই সময়েতে বিশ্ব সভ্যতাকে পথ দেখিয়েছিল এই মুসলিমরাই। আমরা কি করিনি? আমাদের পূর্বপুরুষরা কি করেনি? জ্ঞান বিজ্ঞানের জগতে আলোড়ন সৃষ্টি করেছিল এই মুসলিম জাতি। আপনারা প্রত্যেককেই ইবনে সিনার নাম শুনেছেন, যেটাকে ইংরেজি পরিভাষায় আভিসিনা বলা হয়। চিকিৎসা জগতের উন্নতি আমরা এখন অনেক দেখেছি, কিন্তু চিকিৎসা শাস্ত্রের জনক বলা হয় যাকে, যিনি আল কানুন ফিত্তিব বলে একটা কিতাব লিখেছিলেন, অর্থাৎ চিকিৎসা শাস্ত্রের ফান্ডামেন্টাল ল যেগুলো, সেগুলোকে প্রথম লিখিত আকারে প্রকাশ করেছিলেন যিনি, তিনি হচ্ছেন আমার আপনার পূর্বসূরি একজন মুসলিম। তিনি ছিলেন ইসলামের আদর্শে বিশ্বাসী। জাবির ইবনে হাইয়ান, তার নাম আপনারা অনেকে শুনেছেন। এখনো আপনারা দেখবেন কিছুদিন আগে একটা পরীক্ষাতে জিকে হিসাবে দেওয়া হয়েছিল, রসায়ন শাস্ত্রের জনক, কেমিস্ট্রির জনক জাবির ইবনে হাইয়ান। আমরা দর্শন পড়ি, দর্শন শাস্ত্রের জনক আল কিন্দি। এরকম করে করে আপনারা যদি দেখেন আজকে।